বিরিয়ানি খাবার তুই তো বানাই বললি বিরিয়ানি।
আজকে নাকি?
হ্যাঁ ধরো এটা
ও, এটা হচ্ছে পটল আর আলু। আমি এই পকোড়া ভাজছিল ওই তেলে আমি।
কি করছি এখানে প্রচণ্ড এই আজকে এই ঘরের এখানেই করছি, কারণ ওদিক থেকে আজকে খুব বেশি চাল নিয়ে নিয়েছি। দেখো এই ঘরে চালের। এই দেখো রাতের ভিক্টোরিয়া।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আমি সকালবেলা এখন উঠেই আমি আজকে ব্লগটা চালু করছি, কারণ ওর আজকে অনেকটা লেট হয়ে গেছে উঠতে, যার জন্য আজকে কাজের চাপ আছে অনেক। আর আমি উঠেই একটু ছাতু করে নিচ্ছি, মানে ওদের দুজনের জন্য। আমি একটু কাজু আর কিশমিশ খাচ্ছি এখন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
এখন এই পোলাওটা রেডি করছি এখানে প্রচণ্ড এই আজকে এই ঘরের এখানেই করছি, কারণ ওদিক থেকে আজকে খুব বেশি আইটেম নেই, তো একটা একটা করে করবো দুটোই, এই জন্য এই ঘরের সামনেটা এখানেই করছি। আজকে অনেকটা লেট হয়ে গেছে, এখনও পর্যন্ত মাংস আনতে যাওয়া হয়নি। মাংসের দোকান থেকে ফোন করেছিল, এখন বাজে 9:20। পোলাওটা কমপ্লিট করলাম, ওদিকে চিলি চিকেন কষার জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে, তারপরে মাংস নিয়ে এসে ধুয়ে রেডি করতে থাকবো।
ও গেছে হচ্ছে চিকেন আনতে, আর এখনও ঘরে অনেক কাজ বাকি আছে, যেমন কালকে রাতের বাসন এখনও আমি মাজিনি, কারণ টাইম পাচ্ছি না। এই কড়াতে ওই যে গ্রেভিটা বসিয়েছে না, এটা করতে করতে কোনো কাজ করা যায় না, পুড়ে যাচ্ছে বারবার। এর জন্য এইটা কিছুক্ষণ পর পর এসে না, মানে এখানে দাঁড়িয়ে থেকে নাড়িয়ে নাড়িয়ে দিতে হচ্ছে। টমেটো কেটে দিলাম, আর এখন দেখি একটু এই সবজিগুলো একটু কেটে দিই, তারপরে ঘরের কাজ করবো চিকেনটা আনার পর। এই ডিমটা সেদ্ধ করে রাখা হয়েছে, খাওয়া হয়নি এখনো। এটা এখন এই ধুচ্ছি, এটা হচ্ছে চিলি চিকেনের চিকেন। তো এখন এই বিছানা তুলছি। বিছানা তো আগের মতন আর ঝাঁপিয়ে ঝাঁপিয়ে উঠে উঠে তুলতে পারি না, এক জায়গায় বসে বসে করি, মানে এক বসে বসে ঝাড় দিই, তারপরে গোছাই, তার জন্য একটু দেরি হয়। আর ওইদিকেও হচ্ছে সবজি কাটছে এখন। ছুটকি এখন আইসক্রিম খাচ্ছে আর মুভি দেখছে। রোববার করে ওর 11টা থেকে একটা মুভি দেয় একটা করে, আর ও দেখে ওর ফেভারিট মুভি দেয়।
আর এইদিকে হচ্ছে করেছো ভাজাটা?
এটা ভেজে নিয়েছি, হ্যাঁ ভাজা হয়ে গেছে, ধরো।
ও, এটা হচ্ছে পটল আর আলু।
এটা
আমি এই পকোড়া ভাজছিল, ওই তেলে আমি বললাম একটু ছাঁকা তেলে ভেজে দাও, তাহলে আমার রান্নাটা একটু ইজি হবে। তো এখন আমি এই ঘরের রান্নাটা বসিয়ে দেবো, পটলের তরকারি ভেজে নিয়ে এসেছি। আর এই দেখো কালকের টক ডাল আছে, আর এখানে ভাত আছে, ফ্রিজ থেকে বের করে রেখেছি, এগুলো সব গরম করে নেবো। আর এই পটল আলুর তরকারি করবো। তারপর আরও অনেক কাজ আছে রান্না করতে করতে, ঘরের না ওপাশে বাসন টাসন কিছু কিছু আছে, সব মেজে মেজে রাখবো। সব হয়ে গেছে, এখন ও স্নানে গেছে, ওকে খেতে দেবো, তাহলে কিছুটা হয়। তারপরে ও যাওয়ার পর তো আমার কাজ তো রোজগারের আছে। ও চলে আসলো। তো আমি এই যে রান্না করেছি আজকে হচ্ছে পটল আলু দিয়ে তরকারি আর কালকের ডাল।
নিয়ে আয়, নিয়ে পারবি না নিচে? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন গাড়িতে খাবারগুলো তুলছি সব একে একে, পরে তুলতাম। চলো।
চলে গেছে দোকানে। আর এখন আমি এই জায়গাটায় ঝাড় দিয়ে নিয়েছি, একটু পরে ধোয়াবো। জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর জল দিয়ে ধুইয়ে দেবো। আর এখন আমি ঘর মুছবো, বালতি নিয়ে নিয়েছি, বালতি জল। তো এবার সব করে নিই।
খেয়ে দে এবার, পেট ভারী।
ব্যাটারিটা নিতে বলিস,
ব্যাটারি এখন নেবো না,
এরকম থাকবে এখন?
চার্জ হয়নি তো, বারবার না ওঠাবো না।
ও চলে গেছে দোকানে। আর এখন আমি এই জায়গাটায় ঝাড় দিয়ে নিয়েছি, একটু পরে ধোয়াবো। জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর জল দিয়ে ধুইয়ে দেবো। আর এখন আমি ঘর মুছবো, বালতি নিয়ে নিয়েছি, বালতি জল। দেয়ালগুলোকে আমি রোজ পরিষ্কার করি, কারণ এই তেল মশলা ছিটে ছিটে এই দেয়ালগুলোতে যায়, পরিষ্কার না করলে হয় বলো। এবার এখানটায় ধোয়াবো, ভেতরটায় যাতে।
বন্ধুরা এখন বাজে দুপুর 2:30, আর আমার এখানে খাবার সব শেষ। এসছি এখানে 1:30, মানে প্রায় 1 ঘন্টার মধ্যে সব খাবার শেষ হয়ে গেছে। এসে থেকে দেখছি লাইন দিয়ে মানে মোটামুটি লাইন বলতে 5-6 জন দাঁড়িয়ে আছে এদিকে, আর ও পাশে দাঁড়িয়ে ছিল ও ফুটে। তো সবাই আসার পর পরে লাইনে দাঁড়িয়ে গেল, ওই লাইনেতেই হাফ খাবার শেষ হয়ে গেছে। আর যে বাকি খাবারটা সেটা টুকটুক করে আরও আধ ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। আর কিছু রেখে দিতে বলেছিল, সেটা রেখে দিয়ে এখন বসে আছি।
এখন এখানে বসতে হবে কিছুক্ষণ, তারা আসছে খাবারটা নিয়ে যাবে। তো আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি এখন যে প্রচণ্ড এগুলোতে রোদ পড়ছে, তো তো রোদটা পড়ে একদম ফ্লেক্স পুরো মুখে লাগছে আলোটা।
তো আমার এদিকে সব কাজ হয়ে গেছে, এখন আমি যাব হচ্ছে স্নান করতে। এখানটা পুরো ধুইয়ে দিয়েছি সার্ফের জল দিয়ে, একটু ফিনাইল দিয়ে দেবো এবার। ঘরদোর তো মোছা আগেই হয়ে গেছে। তো কাজ বাজ সেরে এখন বসে আছি, স্নান করতে যাব। তো কাকার একটু কলে আছে বলে এখন আমি বসে আছি। আর অনেক কাস্টমাররা ফোন করেছে যে ও রেখে দিতে, তা আমি ওকে কথা বলার টাইম নেই, তাও আমি বারবার করে বলে দিলাম যে অনেক দূর থেকে একজন আসছে, আমাকে ফোন করলো সবেই, বললো যে উনি 4টের সময় আসবে, তো উনি পোলাও চিকেন কষা নেবে। তাই আমি ওকে বলে দিলাম এখনই যে মনে করে রেখে দিও, নাহলে কিন্তু একটা।
এই দেখো ফ্রাইড রাইসটা শেষ হয়ে গেছে পুরো। আর এখানে হচ্ছে বাসন্তী পোলাও ছিল, এটা বাসন্তী পোলাওটা শেষ। চিকেন কষা, চিলি চিকেনও শেষ হয়ে গেছে, অল্প অল্প কিছু রয়েছে, অল্প চিলি চিকেন রয়েছে আর 2-4 পিস চিকেন কষা রয়েছে। আর এই বলে গেছিলো যারা তাদেরটা তুলে রেখেছি এখানে। কীরকম রোদ উঠেছে দেখো আজকে, শুধু একদম খাঁ খাঁ করছে। আর আজকে মনে হয় কোনো পরীক্ষা আছে এখানে, নিট না কিসের পরীক্ষা বললো, তো সেই পরীক্ষার জন্য এত গাড়ি এখানে। বন্ধুরা খাবার দাবার তো সব শেষ হয়ে গেছে, তাই দোকান বন্ধ করে দিলাম। এইভাবে গুছিয়ে রেখে দিই আমি, এরকম টুলটা তুলে দিয়ে এরকম তালা দিয়ে দিই, তালা দিয়ে এইভাবে চলে যাই রেখে। এই দেখো এখন বন্ধ করে দিলাম। বন্ধুরা এখন আমি এই বাড়িতে চলে এলাম, এখন জাস্ট কিছুক্ষণ আগে ঢুকলাম। প্রচণ্ড তো আজকে রোদের তেজ, গরমটা একটু কম আছে, রোদের তেজ আছে, হাওয়াটাও আছে। এখন বাড়িতে এলাম, একজনের খাবার দিয়ে আসার ছিল, মানে সে বলে রেখেছিল তার খাবারটা, সেটা আমি তুলে রেখেছি আর কি, তাকে সেই খাবারটা দিয়ে এলাম। দেখা যাক এখন কোথাও যাওয়া যায় কিনা, কোথাও কোনো কাজও তো অনেকগুলোই থাকে বাইরের। নিউ মার্কেট তো এখন প্রায় বন্ধই পাবো, অনেক কিছু নেওয়ার থাকে নিউ মার্কেটের থেকে, আজকে মনে হয় না পাবো, আজকে যেহেতু সানডে সেই জন্য। তাও একবার যাবো, গিয়ে দেখবো যা যা দোকান খোলা আছে, যদি থাকে কোনো দোকান তো নিয়ে নেবো। এই গাছের আম, কাকিমার গাছের আম খাচ্ছি এখন, পাকা আম, কত সুন্দর আমটা, হলো টেস্ট। হ্যাঁ ভালো লাগছে না? তোর কি হলো?
ঠান্ডা তাই দাঁতে লাগে।
ও ঠান্ডা বলে ছুটকি দাঁতে লাগছে। গাছ পাকা আমের একটা টেস্টই আলাদা, তাই না? গাছ পাকা আম কিন্তু এখন পাওয়া যায় না, যতই লোকে বলুক ওগুলো গাছ পাকা, ওগুলো কাঁচা অবস্থায় পেরে সেগুলোকে কেমিক্যাল দিয়ে পাকানো হয়, এগুলো বেশিরভাগ বাজারে বিক্রি হয়।
গাছ পাকা।
এটা পুরো গাছ পাকা, এই হলুদটা হয়েছে গাছে।
আমি তো রেডি হয়ে গেছি, ঘুরতে যাব।
কোথায় যাবে?
জানি না, আজকে রোববার তো, রোববার হলে না একটু কিরমটা লাগে, ওনার যেন ঘুরে আসি। আর দোকানে মালটাও তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তো আমি পুরো ব্ল্যাক কালার পরেছি, তো ও তাই
আর এই ছুটকি দেখো, প্রথমবার ছুটকি আজকে কুর্তি পরেছে, সেই নতুন
চুড়িদার।
কুর্তি পরেছি, মানে কুর্তি পরে ঘুরতে যাচ্ছি।
কুর্তিটা, এটা ওর জন্য কেনা হয়েছিল, ওই পরেছে আজকে। আর এতদিন যেগুলো পরছিল ওর মায়ের,
হ্যাঁ,
এটা ওর জন্যই কেনা হয়েছে। ঠিক আছে না, দুজনকে একই লাগছে।
তোমাকে দেখিয়ে দিই একবার।
ও বাবা,
হ্যাঁ, আর আমি তো এক পুরনো, এটাই এক ব্ল্যাক পুরনো।
এও আজকে ব্ল্যাক, পুরনো না, এটা ও পরতে পারে না, মানে এত এটা গরম তো খুব, এই জন্য পরতে পারে না। তাই বিকেলে যখন একটু ঘুরতে যাই একটুখানিকের জন্য পরে আবার এনে খুলে রাখে।
হ্যাঁ,
চলে এসেছি, এটা জায়গাটার নাম।
আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি বিকালবেলা হালকা করে। তো এখন বেরিয়েছি, এই জায়গাটা হচ্ছে সাউথ কলকাতা, এটা হচ্ছে প্রিন্স আনোয়ার শাহ রোডের কাছে আছি এখন। এখান থেকে যাব, ওই কোথায় যাবো কোথায় যাবো আমরা নিজে কিচ্ছু জানি না। যাক বেরিয়ে পড়েছি এইটুকুই, যাবো দেখি যাদবপুরের দিকে যাবো, ওখানে কিছু হালকা খাবার দাবার খাবো, অনেকদিন যাওয়া হয় না ওখানে। তো ওখান থেকে আবার ঘুরে বাড়ি চলে যাবো। দেখা যাক, যাই যাদবপুরও যেতে পারি, অন্য জায়গাও যেতে পারি, কোথায় যাবো এখনও পর্যন্ত বুঝতে পারছি না। আর মাঝ রাস্তায় এদের জল তেষ্টা পেয়েছে, তাই জল খাচ্ছে।
তো আমরা এখন দেশপ্রিয় পার্কের কাছে আছি, একটু চা খাবো। এখানে একটা দোকান।
চা খেতে দাঁড়ালাম, এটা হচ্ছে মহারাজা টি, মানে এখানকার না এটা খুব নামি দোকান। আমি প্রায় 10 বছর আগে এখানে আসতাম, চাটা খেতাম আর কি, খুব কমই আসতাম বন্ধু।
ছুটকি, এটা কি খাচ্ছিস? এটা কি? ধোকলা। ধোকলা। ও, আর তুমি
আমি কচুরি নিলাম, এদিক
খাও।
কচুরি নিলাম, গরম গরম হিঙের কচুরি। তুমি খাও না, ভালো লাগবে।
হ্যাঁ, না আমার এখন খিদে নেই, আমি একটু গোলাপ জামুন খেয়ে নিচ্ছি, একদম গরম একদম। আমার আর কচুরি এগুলো ভালো লাগছে না খেতে, গরম। রসগোল্লাটা খেয়ে আমার জিভ পুড়ে গেছে, মানে
রসগোল্লা না পান্তুয়া?
পান্তুয়া, পান্তুয়া, পান্তুয়াটা খেয়ে আমার জিভ পুড়ে গেছে, বুঝতে পারিনি ভেতরটা এতটাই গরম।
চা খাওয়া হয়ে গেছে, কোথায় যাবে এখন?
এখন আমি তো জানি না কোথাও, তুমি জানো।
ছুটকি বল কোথায় যাবি?
এখন বিরিয়ানি
বিরিয়ানি? বিরিয়ানি
বিরিয়ানি খাবি?
বিরিয়ানি খাবার তুই তো বানাই বললি বিরিয়ানি।
আজকে নাকি?
হ্যাঁ
আজকে না,
তাহলে আজকেই খাবি, খাবি, খেতে যখন ইচ্ছা হয়েছে তো আজকেই বানা। কি করবি?
ফোন আসছে।
না বানা।
মনে হচ্ছে বন্ধুরা এখন ঘুরতে ঘুরতে চলে এলাম ভিক্টোরিয়ার কাছে। আর ও এই ড্রেসটা পরেই প্রথম এসেছিলো, যখন যেদিনকে আমরা ব্লগ শ্যুট করেছিলাম ও এই চ্যানেলে ফার্স্ট একটা শুরু করেছিলাম, তখন ও এখানে এসেছিলো। আর আজকে এলো, আর এই একই ড্রেস পরে।
একই ড্রেস পরে। আসলে আজকে অনেকটা দূরে যাওয়ার কথা ছিল, চা খাওয়ার পর থেকে না আমার অতটা তো এখন আর জার্নি করতে পারি না, কষ্ট হয়ে গেছে।
ওই জন্য আমরা কাছে কাছে একটু ঘুরছি।
তাই ও বললো তাহলে চলো বাড়ির দিকে যেতে যেতে, বাড়ির দিকে যেতে গিয়ে আমাদের এই মানে ভিক্টোরিয়াটা পরে বাড়িতে যেতে, তো এই তার জন্য এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর বাড়িতে যাবো। মানে এখন আর আগের মতন অত দূরে জার্নি করতে পারি না, রাস্তায় কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই দেখো রাতের ভিক্টোরিয়া, আকাশে ভালোই মেঘ করেছে। আর এখানে দেখো ফটোশ্যুট চলছে, কত সুন্দর। হ্যাঁ, এই যে ওফ দারুণ লাগছে কিন্তু, বলো। এইগুলো সেই পুরোনো দিনে সেই লোহা তো কি শক্ত, সেই ইংরেজ আমলে যা বানিয়েছিল সেই গেট, সেই জিনিস এখনো এইভাবেই রয়েছে।
আর আজকে হাওয়াটা কিন্তু খুব সুন্দর, পুরো ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর লাগছে না ভিক্টোরিয়াটা রাতে।
এই আমরা যখনই কলকাতায় যাই এখান থেকেই যাই, পাশ থেকে সোজা চলে যাই, কিন্তু দাঁড়ানো হয় না কোনো সময়।
এখানে বন্ধ হয়ে যায়। হুম
অনেকদিন বাদে আজকে আবার দাঁড়ালাম।
হুম, সবাই এসছে এখানে, এখন তো বন্ধ। এখানে বসে একটু আড্ডা ফাড্ডা মারছে। এখানে বেলুন ফাটাবার জন্য দাদু নিয়ে বসে আছে। হ্যাঁ, আর সবাই সেলফি নিচ্ছে ওদিকে।
এটা পুরো লোহার। তো বন্ধুরা আমরা কলকাতা থেকে ডাইরেক্ট চলে এসেছিলাম স্টেডিয়ামে। ভাবছিলাম এখানে একটা ফালুদা এখানে খুব নাম করা হয়েছে, তো এখানে খাবো। আর দেখো এখানে ভিড়টা একবার দেখো, যার জন্য বাড়ি চলে যাচ্ছি, খাবো না, পরে একদিন এসে খাবো। আজকে স্টেডিয়ামে প্রচুর ভিড়, আমাদের দোকানের ওখানেও প্রচুর ভিড় ছিল।
নেই আলু পচে যাচ্ছে রাস্তায় চলে গেছে। তেল দিয়ে সাদা তেল, সাদা তেল দুটো, ঘি একটা, আর চাল। এখন চাল নিয়ে নিয়েছে দেখো এইভাবে, এখানে চালের বস্তা, এইভাবেই নিয়ে যাই চাল। আর এখানে আলু, ঘি, তেল সবাই ব্যাগে নিয়ে নিয়েছি, এই ওখান থেকেই।
টিভি দেখছে। আর আমরা তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে আমি রাতে রান্না বসিয়ে দিচ্ছি, যেহেতু আজকে সকালবেলা মানে দুপুরবেলা রান্না করিনি তোমরা জানো। তো আমি এখানে সবজি নিয়ে নিয়েছি, ঘরে যা সবজি ছিল সেটাই নিয়েছি, পটল আর হচ্ছে টমেটো। আর এদিকে ডিম নিয়ে নিয়েছি, ডিমটা সেদ্ধ দিয়ে দেবো, আর আলু সেদ্ধ আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই দুধটা জাল দেবো রাতের জন্য। তো আমি প্রেশার কুকারে ভাতটা বসাচ্ছি, কারণ তাড়াতাড়ি হবে। আর ওইদিকে গেছে হচ্ছে বাজারে।
এখনও বাজার থেকে এখনও আসেনি। তো এখন বাজে হচ্ছে 11:45, আর এদিকে ও সবজি কাটছে। বাসনটা মাজা হয়ে গেছে, বাজারঘাট কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট, এখনও সবজি কেটে নিচ্ছে। আর আমি হচ্ছে
বন্ধুরা ঘড়ি কাটায় এখন 12টা বাজে একদম, দেখো ঘড়িটা দেখা যাচ্ছে পেছনে আমার। এখন বাজে 12টা। এখন আমি সবজিগুলো সব কাটলাম, সবজিগুলো পেঁয়াজ, আলু, আদা এসব সব কেটে রেখেছি কালকের জন্য, আর সেগুলো ধুয়েও রাখলাম কিছুটা। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে কাল সকালে নেক্সট ব্লগে আবার। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলবে না। আর অনেক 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 ধন্যবাদ আর পুরো ব্লগটা দেখার জন্য। Thank you so much. Bye, good night, tata.